তিনজন ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। প্রথম নাম্বার হলো যিনি রোজাদার ব্যক্তি, ওই ব্যক্তি দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেয়। এরপরে হলো দ্বিতীয় নাম্বার ব্যক্তি আনা মুসাফির। এই মুসাফির ব্যক্তি যখন আপনাদের জন্য দোয়া করবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেবে। এরপরে তৃতীয় নাম্বার ব্যক্তি মা বাবা যখন আপনার জন্য দোয়া করবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবে। ওদের নাম কি
নাম না বললে হবে।
বলেন, সমস্যা নেই।
আব্দুল জব্বার।
আব্দুল জব্বার, মারহাবা। আমার আব্দুল জব্বার, আমার মুরব্বী সুলতান, আমার চাচা মিয়া আব্দুল জব্বার আজকে এই ফুলছড়া হাফিজিয়া মাদ্রাসার জন্য নগদে বারোশত টাকা। আর কি কি বেশি হয় না মুরব্বী আমার বাবাজি? আর কিছু বেশি হয় না? দুই হাজার টাকা পূরণ করা যায় না বাবা? তাহলে একটু ভালো হয়। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করে যাব। লিখে দেন, আটশো লিখে দেন, দুই হাজার টাকা পূরণ করে দেন। তাহলে সর্বপ্রথম আপনার দান পেয়েছি আমার হাতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওসিলায় আরো যারা পিছনে দান করবে সবার সবগুলো আপনার নেক আমলে জমা হয়ে যাবে। এজন্য আমি আপনার কাছে আর আটশত টাকা দাবি করেছি। কয়শো? মারহাবা। আমার চাচা মিয়া আব্দুল জব্বার বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নগদে বাকিতে দুই হাজার টাকা মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন যেন দানখানা কবুল করে নেন, মনে নেক মাকসুদ যেন পূরণ করে দেন, অসংখ্য উন্নতি টাকার জন্য মালিক আল্লাহ বানায় দেন। আল্লাহ যারা অন্ধকার কবর জগতে ঘুমিয়ে পড়েছে প্রত্যেকের কবরগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের বাগান বানায় দেন। বলেন আমিন। আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেছে জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেছে জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে কি ব্যথা পাই আমায় আমায় ছেড়ে গেল, মুখ খোলে না একবার মাই আমার বলিল, কি ব্যথা পাই আমায় আমায় ছেড়ে গেল, মুখ খোলে না একবার মাই আমার বলিল। মনের কথা মনে মায়ের, মনের কথা মনে মায়ের রাখলো চাপাইয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেছে জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে দুঃখ পাইলে বলবো কার কান্দিয়া কান্দিয়া, কে দিবে সান্ত্বনা আমার মাথায় হাত বুলায়া। দুঃখ পাইলে বলবো কার কান্দিয়া কান্দিয়া, কে দিবে সান্ত্বনা আমার মাথায় হাত বুলায়া। মোনাজাতে করছে দেওয়া, মোনাজাতে করছে দেওয়া, সন্তানে লাগিয়া আর কারে ডাকিব, কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেছে জনমের লাগিয়া, আর কারে ডাকিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার একমাত্র ইবাদত হবে আমার, কার ইবাদত হবে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত পরে বান্দা তোরা মা বাবার খেদমত করবি। কার খেদমত করতে হবে? ইবাদত হবে কার বলেন? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হওয়ার পরে মা বাবার খেদমত করবে। কথা ঠিক না? আচ্ছা ঠিক আছে, কয়টা পর্যন্ত কয়টা পর্যন্ত থাকবো আমি? আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই আমি অল্প সময়ের মধ্যে শেষ করবো, যেহেতু প্রধান বক্তা আসছে নাকি। হ্যাঁ, তবে আপনাদের দানগুলো যদি দিয়ে দেন একটু, আপনাদের জন্য আমি দোয়া করে যাবো ইনশাআল্লাহ। আমার আব্দুল জব্বার বাবাজি নগদ বাকিতে দুই হাজার দিয়েছে, আর কি কেউ নেই যে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার আমি দেবো? হুজুর আপনাদের জন্য একটু দোয়া করে যাবেন। কারো আব্বা নাই, কারো মায়া নাই, কারো সন্তান নাই, কবরে আছে না নাই? এই মানুষগুলো আজকে আপনার দিকে চাতক পাখির মতো তাকায় আছে। কোন সন্তানগুলো আজকে আমাদের জন্য দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দানের ওসিলায় কবরের আযাবগুলো কিয়ামত পর্যন্ত মাফ করে দিবেন। কথা ঠিক না ঠিক? এজন্য আমরা পারি কি পারি না বলেন? পারি কি পারি না বলেন? আর দশজন ব্যক্তি আসেন যে হুজুর আমি দুই হাজার করে দশজন ব্যক্তি আসেন, একজন হয়েছে আমার আব্দুল জব্বার বাবাজি, তো আর দশজন ব্যক্তি আসেন দুই হাজার করে, চালু করে আসেন, যেহেতু অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে। কথা ঠিক না ঠিক? এজন্য বিশ্ব নবীর কাছে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ুল আমাল আফদাল, তিনটা আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। কোনটা আমল? তিনটা আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। আইয়ুল আমাল আফদাল, তিনটা আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এক নম্বর আমল হলো আস-সালাতু ফি বান্দা আযান হওয়ার সঙ্গে সঙ্গে সময় মতো নামাজ আদায় করবে। দ্বিতীয় নাম্বার আমল হলো বান্দা আইয়ুল আমাল,
পাঁচশো টাকা দিস ইউনুস নাম।
আমার বাবাজি ইউনুস প্রামাণিক পাঁচ শত টাকা দিয়ে গেল, আল্লাহ দান খানা যেন কবুল করেন। কো বাবাজি আছে কই?
ও পাশে মানে ওই
একটু হাত ধরেন। ইউনুস প্রামাণিক কে বাবা? আর পাঁচশত টাকা দিবেন বাবা, লিল্লাহি তাকবীর লেখেন, আর পাঁচশো লেখেন, নগদ বাকি দেন দুই হাজার। মারহাবা। আমার বাবাজি আমি বলেছিলাম আর পাঁচশো, কিন্তু আমার বাবাজি আরে আমার চাওয়াটাই ভুল হয়েছে। আমার বাবাজি নগদ বাকিতে দুই হাজার টাকা দিয়ে গেল, বলেন মারহাবা। এজন্য আমার বাবাজি দানখানা যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, বলেন এক মাকসাদ যেন পূরণ করে দেন। আর আব্বা আম্মা সহ যদি যারা কবর জগতে ঘুমিয়ে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের আযাবগুলো যেন কিয়ামত পর্যন্ত মাফ করে দেয়, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই টাকার বিনিময়ে হাজার হাজার টাকার যেন মালিক বানিয়ে দেন, কলিজার টুকরা সন্তান যেন আল্লাহ কবুল করে নেন, নেক হায়াত বাড়ায় দেন, দুনিয়ার সমস্ত বিপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। আর নয়জন ব্যক্তি আসেন যে হুজুর আমি দুই হাজার করিয়া তাড়াতাড়ি একটু চালু করে আসেন, একটু চালু করে আসেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিনটা আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। একটা হলো সালাতু ফি ওয়াক্তিহা, বান্দা সময় মতো নামাজ আদায় করবে, কারণ আযান হওয়ার সঙ্গে সঙ্গে
আব্বাস
কই সবাই দুই হাজার দিছে, আর দুই আর এক, হ্যাঁ বলে
এক হাজার থাক।
আমার বাবাজি কি কি নাম?
আব্বাস আব্বাস।
জনাব মোহাম্মদ আব্বাস আলী। আমার রসুলের চাচার নাম ছিল আব্বাস আলী, আরে সেই নামে নাম। আল্লাহ তাআলা আমার বাবাজি নগদে এক হাজার টাকা আজকে দিয়ে গেল, আল্লাহ তাআলা দান খানার জন্য কবুল করে নেন, বলেন এক মাকসুদ যেন পূরণ করে দেন। আপনি এই টাকার মায়া করতেছেন, এই টাকা কিন্তু এক কোনো দিন আপনার কাছে থাকবে না। আপনি দুনিয়া যদি দুই হাত দিয়ে এরকম করে ধরেন, দুনিয়া কিন্তু একদিন আপনাকে ফাঁকি দিয়ে চলে যাবে। কথা ঠিক না ঠিক?
উনার ছেলে আজ পাগড়ি নেবে।
মাদ্রাসা থেকে মারহাবা লিল্লাহ থাকবে।
হ্যাঁ।
কোরআনের হাফেজ হবে এর সন্তান, এই মর্যাদা কি জানেন? আরে এই যে সন্তানগুলো কোরআনের হাফেজ হয়ে যাচ্ছেন, ওই সন্তানগুলো কিয়ামতের দিন মানুষগুলো দশজন ব্যক্তি জাহান্নামের অর্ডার হয়ে গেছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিবেন, এদেরকে বেছে বেছে তুমি জান্নাতের মধ্যে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আর মা বাবাকে নূরের তাজ পরিয়ে দেওয়া হবে, যেই তাজগুলো ঝলঝল করে জ্বলতে থাকবে। ওই আকাশে আপনি তারকা দেখেন, অনেক অনেক দূরে তারকা থাকে, এরপরে ঝলমল করে জ্বলতে থাকে, এর চাইতে হাজার হাজার গুণ বেশি উজ্জ্বলিত একজন তাজ পরিয়ে দেওয়া হবে কোরআনের হাফেজের মা বাবাকে। এজন্য অনেক সম্মানী আমার বাবা যে আব্বাস আলী, কথা ঠিক না ঠিক? এজন্য আমি যে কথা বলতেছিলাম, আপনি দুই হাত দিয়ে যদি এই দুনিয়াকে আঁকড়া ধরেন, আপনি অর্থ করে আঁকড়া ধরেন, এই অর্থ করে আপনার কাছে থাকবে না, একদিন ফাঁকি দিয়ে আপনাকে নিয়ে যাবে কবরস্থানে। কথা ঠিক না ঠিক?
টাকায় আমায় মানুষ নাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ নাইছে। এই টাকার জন্য ফুলসার কত ছেলে বিদেশ গিয়াছে, টাকায় আমার মানুষ নাইছে, ওহরে টাকা, টাকায় আমার মানুষ নাইছে। এই টাকার জন্য বিদেশে গিয়ে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, ভাইরে আমি শুনিলাম। এই টাকার জন্য সোনার দেহ, এই টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমার মানুষ নাইছে, ওরে টাকা, টাকায় আমার মানুষ নাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, বাইরে কেউ না সাথে চলে। এই টাকার জন্য স্বার্থের টানে, এই টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে, টাকায় আমার মানুষ নাইছে, ওরে টাকা, টাকায় আমার মানুষ নাইছে। টাকা থাকলে নারী বাড়ি সবই তো হয়, টাকা থাকিলে আমায় সমাজেতে বাপের বেটা কয়, কথা ঠিক না বেটি? টাকা থাকলে নারী বাড়ি সবই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়। এই টাকা ছাড়া দাম নাই কোনো, এই টাকা ছাড়া দাম নাই কোনো, পাগল কইতাছে টাকায় আমার মানুষ নাইছে, ওরে টাকা, টাকায় আমার মানুষ নাইছে। এজন্য টাকা আপনি যতই মজবুত আকারে ধরে রাখতে চান, এই টাকা কিন্তু একদিন আপনাকে ফাঁকি দিয়ে নিয়ে চলে যাবে, ওই কবরস্থানের মধ্যে নিয়ে যাবে, কথা ঠিক নেই বাড়ি? এজন্য আমি আপনি যতই মহব্বত করি, এই অর্থ করি আর সন্তান আমাকে কিন্তু আযাব থেকে বাঁচাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমাদের অর্থ করে তোমাদের সন্তানাদি তোমাদেরকে কিন্তু বাঁচাইতে পারবে না। আল্লাহর স্মরণ থেকে যদি তোমরা গাফেল হয়ে যাও, এই সন্তান অর্থ করে তোমাদেরকে কিন্তু কবরের আযাব থেকে বাঁচাইতে পারবে না। এজন্য আমার ভাইরা বাবাজিরা, কোন ব্যক্তি আছেন আল্লাহর মাদ্রাসার নবীর মাদ্রাসার জন্য? আর একজন ব্যক্তি আছেন, হুজুর আমি দুই হাজার করে দেব। আর একজন ব্যক্তি আছেন যে হুজুর আমি দুই হাজার করে আল্লাহ নবীর মাদ্রাসার জন্য দিয়ে যাব। কারণ এই টাকাগুলো আপনার জন্য থেকে যাবে। দুনিয়ার ব্যাংকে যখন আপনি জমা রাখেন এই অর্থ করে হারায় যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর ব্যাংকে যখন আপনি জমা রাখবেন এই অর্থ করে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। কথা ঠিক না ঠিক? এজন্য কার সন্তান নাই, বিদেশের বাড়িতে আছে, প্রবাসী আছে, ওই সন্তানগুলো যেন বিদেশের বাড়ি থেকে আরামে থাকে, যেন আরামে বসবাস করতে পারেন, আবার আপনার মা বাবার করে যেন সুষ্ঠুভাবে ফিরে আসতে পারে। কথা ঠিক না ঠিক? এজন্য দোয়ার দরকার আছে না নাই? আপনারা কি মাদ্রাসা ভালো চান না মনে হয় নাকি? ভালো চান না? কিন্তু একজন ব্যক্তি কিছু করছেন না, মাত্র দুই তিনজন ব্যক্তি দান করেছেন। মাদ্রাসার ভালো চান কি চান না আপনারা? যে কারা দুহাত উঁচু করে দেখেন যে হুজুর আমরা মাদ্রাসার ভালো চাই না, দেখেন কারা কারা দুহাত উঁচু করে দেখেন আমরা মাদ্রাসার ভালো চাই। অনেকে তো দুজনে ভয় করতেছে। দুহাত উঁচু করে দেখেন হুজুর আমরা মাদ্রাসার ভালো চাই, আল্লাহ কিন্তু উপর থেকে ভিডিও ক্যামেরা ধরছে, যদি না তোলেন রাতে হাত অবাস হয়ে যেতে পারে। কথা ঠিক না ঠিক? এখনো কেউ মানে তুলবে দেবে করতেছে, মানে তুলবে কি তুলবে না। রাতে যদি আল্লাহ হাত অবাস করে দেন আমরা কিছু করাই না। এখন বেশি করে উঁচু করেন, আল্লাহ যেন সবার হাত মাদ্রাসার জন্য কবর করেন, হাত নামাবেন না, সবাই সোজা পকেটে হাত ঢুকাবেন, যার যা আছে সব বের করে নিয়ে আসবেন, কেউ খালি হাতে যাবেন না। যদি খালি হাতে চলে যান আল্লাহ কিন্তু বিচার করবে। আমি আপনাদের কাছে চেয়েছি, কারণ আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে আসছি, এজন্য আপনাদের জন্য দোয়া করে যাব, আল্লাহ যেন আপনাদের মনের সব মাকসুদ যেন পূরণ করে দেন। সব পকেটে হাত ঢুকান, সব পকেটে হাত ঢুকান, কেউ একটা হাত বাইরে রাখবেন না। যার যা আছে তাই দেবেন, দশ বিশ পঞ্চাশ একশো দুইশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার, যার যা আছে সব নিয়ে আসেন টেবিলে। অল্প সময়ের মধ্যে আমি চলে যাবো ইনশাল্লাহ। যেহেতু তিরিশ বেজে আর দশ মিনিট পনেরো মিনিট সময় আপনার আপনাদের মাঝে আছে।
ওর আব্বা সেদিন মারা গেল না, ওই যে আব্বা ওর আব্বা ওই আব্বা সেদিন মারা গেল চার দিন আগে, পাঁচশো টাকা মুবারক।
চালু করে চালু করে আসেন। মোবারক হোসেন তোমার আব্বা না?
হ্যাঁ মারা গেছে
হ্যাঁ, তোমার নাম কি? মোহাম্মদ ইমন হোসেন। তার কলিজা আল্লাহ মুবারক হোসেন। আরে আব্বা দুনিয়া নে অন্ধকার কবর জগতে আল্লাহ রাব্বুল আলামিন কবরখানা যেন জান্নাতের বাগান বানায় দেন।
চার দিন আগে।
আল্লাহ তাআলা আব্বা দুনিয়ার মধ্যে জীবিত নাই, আব্বার কবরখানা যেন আল্লাহ চিরতরে জান্নাতের বাগান বানায় দেন। স্বপ্ন জগতে যেন সাক্ষাৎ হয়ে যায় ছেলে আমার জন্য নবীর মাদ্রাসায় দান করলি, আল্লাহ রাব্বুল আলামিন কবরখানা জান্নাতের বাগান বানায় দিয়েছে। চালু করে দেন, চালু করে দেন। আর একজন পাঁচশো, আর একজন পাঁচশো, আর একজন তিনশো। আল্লাহ রাব্বুল আলামিন যেন দানখানা কবুল করে চালু করে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন দানখানা কবুল করে নেন, কোন নেক মাকসুদ যেন পূরণ করে দেন। আল্লাহ যেন অন্ধকার কবর জগতে ওই কবরগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানায় দেন। কারণ এখন আপনার শক্তি সামর্থ্য আছে, একদিন আপনার শক্তি থাকবে না, সামর্থ্য থাকবে না। এই জন্য একদিন কিন্তু কবর জগতে অবশ্যই চলে যেতে হবে। কথা ঠিক না ভাই? এটা চালু করে আসে।
কার ভরসায় আসরে মন, কিসের করো আশা, এত সাদের পাখি একদিন সাইরা যাবে বাসা। ও তোমার গোনা দিন ফুল রাইয়া যাবে, গোনা দিন ফুল রাইয়া যাবে, জৈবনে লাগবে বাতি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গা যাবে সেদিন রঙে বেলা। ও তুমি কারে দিবাম জরে দম, কারে দিবাম জরে দম, কার মাথায় বালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর পেয়ে আসবেন আত্মীয় স্বজন, তোমার চারিদিকে বসে সবাই করিবে কান্দ। ও তোমার সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গুইরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা মিশে সকলেই জানে। ও যে কোন দিন জানো আইসা পরে ওই আজরাইলের হাতের চিঠি, ও যে কোন দিন জানো আইসা পরে ওই আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এজন্য আমার ভাইরা বাবাজিরা, অনেক মানুষ অনেক টাকা দান করেছেন, আল্লাহ যেন প্রত্যেকের দানগুলো কবুল করে নেন, প্রত্যেকের মনে নেক মকসুদ যেন পূরণ করে নেন, পরিবার থেকে যেন অন্ধকার কবর জগতে আল্লাহ প্রত্যেকের কবর যেন চিরতরে আযাব থাকলে মাফ করে দেন। এজন্য আমি চেয়েছিলাম একজন আল্লাহর বান্দা একটু বেশি টাকা দান করবে, অবশ্যই আমি আপনার জন্য দোয়া করে দেব। আপনার সন্তান অসুস্থ আছে, আপনার মা অসুস্থ আছেন, আপনার বাবা অসুস্থ আছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাদ্রাসায় দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন পারেন এই সমস্ত বিমার থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেবা দান করবে। পারে কি পারে না বলেন? অবশ্যই পারেন। এজন্য অবিশ্বাসের কোনো কারণ নেই। দুনিয়ার ডাক্তার যেখানে ফেল হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বিজয় সেখানে শুরু হয়ে যায়। এজন্য অবশ্যই আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করে গেলাম, আল্লাহ নবীর মাদ্রাসা অবশ্যই আপনারা এখানে আসবেন, অবশ্যই আপনার সন্তানদেরকেও এই মাদ্রাসায় ভর্তি করা দেবেন। এটা আমার আব্বা সাহেব, আমার চাচা মিয়া তার সন্তান কোরআনের হাফেজ হয়েছে, চিরধন্য হয়েছেন। যেই সন্তানের, যেই মানুষের ভেতরে ইলমের কোনো জ্ঞান নাই, কোন হাদিস নাই, আপনি দুনিয়ার জমিনে যত বড় শিক্ষিত হন না কেন, ওই শিক্ষিত আমার আল্লাহর কাছে কোনো দাম নাই। কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের নবী ঘোষণা করেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। বলা হয় নাই প্রত্যেক মুসলমানের জন্য ইংরেজি শিক্ষা করা ফরজ, প্রত্যেক মুসলমানের জন্য ইঞ্জিনিয়ার হওয়া ফরজ, এই প্রত্যেক মুসলমানের জন্য দার্শনিক কবি হওয়া ফরজ, এই কথা বলা হয় নাই। প্রত্যেক মুসলমানের জন্য বলা হয়েছে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আর আপনার সন্তানকে যখন এই ফুলছড়া হাফিজা এতিমখানা মাদ্রাসায় ভর্তি করে দিবেন, আপনার সন্তান কোরআনের হাফেজ হবে, আপনার সন্তান কোরআনের আলেম হবে। এই সন্তানগুলো যখন আপনি মারা যাবেন, আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, আমার বাবারা, যখন আপনি মারা যাবেন, আপনার সন্তান যখন আপনাকে সামনে রেখে জানাজা করায় কবরস্থ করে দিবেন, আল্লাহর কসম আপনার কবরটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানায় দিবে। কথা ঠিক না ঠিক? এজন্য প্রধানত আমার দোয়ার খনি মা বোনের আছে না নাই, তাদের কাছ থেকে আমি কিছু দান চাই। কথা ঠিক না ঠিক? আমার মা বোনদের জন্য চারটে আমল যথেষ্ট। এই চারটে আমল যদি আমার মা বোনেরা করতে পারে, অবশ্যই আল্লাহ জান্নাতের মধ্যে করে চলে যাবে। কয়টা আমল লাগবে বলেন? চারটা আমল লাগবে। তবে আজকে আমার মা বোনেরা কিছু ফ্যাশনের যুগে পরিণত হয়েছে, ডিজিটালের যুগে পরিণত হয়েছে। আবার আমার মা বোনেরা আবার সুন্দর করে সাজুগুজু করে মোবাইলের ছবি উঠে আবার পোস্ট দেয়, ফেসবুকে দেয়, আছে না নাই? দেয় কি দেয় না বলেন? আবার আমার অনেক বাবাজিরা আছে, আমার ভাইরা আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, যেই কমেন্টটা পড়তে গেলেও গুনাহ হয়ে যায়। আমার মা বোনদের শরম নাই, এজন্য সুন্দর করে ছবি উঠে ফেসবুকে পোস্ট দেয় আর বলে, ভাই দেখে তো আমাকে কেমন লাগে। বলে কি বলে না? বলেন। এই জন্য অবশ্যই প্রত্যেকটা পরিবারের গার্জেন যদি সজাগ থাকে, অবশ্যই ওই পরিবারের মা বোনেরা কোনদিন বেপর্দা হতে পারবে না। এজন্য আমার মা বোনদের জন্য চারটা আমল যদি করতে পারে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলতেছি, অবশ্যই আল্লাহর জান্নাতের মধ্যে তারা চলে যাবে। তবে আপনার রাস্তাঘাটে বাড়ির মধ্যে পর্দা পশিলে থাকা দরকার আছে না নাই? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ, আছে না নাই? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে ডজন ডজনে। কথা ঠিক না ঠিক? দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। জেনে শুনে ওই আগুনে, জেনে শুনে ওই আগুনে দিও না যুবক যা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। হিন্দু খ্রিস্টান মেথর মুচি দেখে তোমাকে, হিন্দু খ্রিস্টান মেথর মুচি দেখে তোমাকে, গলা কেটে উলঙ্গ ছবি লাগিয়ে দিবে। দায়ুস হবে হাদিসে প্রমাণ, দায়ুস হবে হাদিসে প্রমাণ, স্বামী আর বাপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। বোরকা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালা বন্ধ করে দরজাটা মেলা। কথা ঠিক না ঠিক? বোরকা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালা বন্ধ করে দরজাটা মেলা। হিসাব তোমার দিতে হবে, হিসাব তোমার দিতে হবে, দিতে হবে যা। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। এজন্য আমার মা বোনদের জন্য চারটা আমল থাকবে। আমার মা বোনের যদি চারটা আমল করতে পারে, আল্লাহর কসম মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমার মা বোনেরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এক নম্বর আমল হল as-সালাতু ফি ওয়াক্তিহা, যখন আজান হয়ে যায় সময় মতো আল্লাহর বান্দাগুলো আল্লাহর বান্দিগুলো নামাজ পড়বে। ইদা সাল্লাইতু আল মারআতু খামসা, এক নম্বর আমল থাকবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়বে। দুই নম্বর আমল হবে ওয়াসামা শাহরা, যখন রমজানের রোজা শুরু হয়ে যায় অবশ্যই ফরজ রোজাগুলো রাখবে। তৃতীয় নম্বর আমল থাকবে যখন অবশ্যই নিজের সতীত্বের হেফাজত করতে হবে, পাকিজাত যাহা অবশ্যই স্বামীর খেদমত করতে হবে। এই চারটা আমল যদি আমার মা বোনেরা করতে পারে, আল্লাহর কসম করে বলি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
এজন্য প্রধান বক্তা এসে গেছেন, এজন্য আপনাদের মূল্যবান সময় আর আমি নষ্ট করতে চাচ্ছি না। তবে আমার জন্য দোয়া করবেন। আমি সিরাজগঞ্জ থেকে আসছি আপনাদেরকে দু একটি কথা বলে নসিহত করার জন্য। তবে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য দ্বীনের জন্য কবুল করে নেন, এ কোরআনের জন্য যেন কবুল করে নেন। রাজি আছেন তো মুসলমান? অবশ্যই আমাদের জীবন যদি বের হয়ে যায় কোরআনের পথকে আমরা ছাড়বো না, কথা ঠিক না ঠিক? আল্লাহ খালকু ওয়াল আমর, আমরা অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ করবো, কথা ঠিক না ঠিক? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পারেন, যদি আল্লাহর দ্বীনের বিরোধিতা করেন, কোরআনের বিরোধিতা করেন, নবীর বিরোধিতা করেন, আল্লাহর কসম করে বলতেছি, কোরআন হাতে নিয়ে বলতেছি, আপনার একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য মুসলমান আপনি যতদিন বাঁচবেন অবশ্যই কোরআনের পক্ষে আপনাকে থাকতেই হবে, কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য কোরআনের জন্য কবুল করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।